হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভগবত সেবায় ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভগবতী নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ অধ্যায় একত্রিশ, গোপীগণের বিরহ গীতি। কৃষ্ণ বিরহে কাতর হয়ে যমুনা তীরে বসে গোপীরা কিভাবে কৃষ্ণ দর্শন প্রার্থনা করেছিলেন এবং তার মহিমা গান করেছিলেন, এই অধ্যায়ে তা বর্ণনা করা হয়েছে। যেহেতু গোপীগণ ছিলেন কৃষ্ণগত মন প্রাণ, তাই তাদের দিব্য বিরহ যন্ত্রণা নিয়ে তারা পরস্পরের পাশে ছিলেন, কিন্তু তাদের ক্রন্দন যা দুঃখের প্রমাণরূপে প্রকাশিত হয়ে থাকে, প্রকৃতপক্ষে তাদের দিব্য আনন্দের উন্নত অবস্থান প্রদর্শন করছিল। বলা হয় যে, যত দেখো বৈষ্ণবের ব্যবহার দুঃখ, নিশ্চয়ই জানিহ সেই পরমানন্দ সুখ। অর্থাৎ যখন কেউ কোনো বৈষ্ণবকে দুঃখীর মতো আচরণ করতে দেখেন, তার নিশ্চিতরূপে অবগত হওয়া উচিত যে সেই বৈষ্ণব প্রকৃতপক্ষে পরম দিব্য আনন্দ লাভ করেছেন। এইভাবে প্রত্যেক গোপী তাদের নিজ নিজ ভাব অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করে তার কৃপা প্রার্থনা করেছিলেন। স্বতঃস্ফূর্তভাবে গোপীগণের মনে কৃষ্ণলীলা জাগরিত হলে তারা পরম মঙ্গলপ্রদ ও দুঃসহ কৃষ্ণ বিরহ সন্তাপ উপশমকারী কৃষ্ণের গানগুলি গাইতে লাগলেন। তারা গাইলেন, হে নাথ, হে কান্ত, হে কপট, আমরা যখন তোমার হাস্য, তোমার প্রেমময় দৃষ্টি ও তোমার বাল্য সখাগণ সহ লীলাগুলি স্মরণ করি, তখন আমরা আকুল হয়ে উঠি। তোমার গোধূলি ধূসরিত কৃষ্ণবর্ণের কুন্তলাবৃত মুখপদ্ম স্মরণ হলে আমরা অব্যর্থভাবে তোমার প্রতি আসক্ত হয়ে উঠি। আবার যখন তোমার কোমল চরণে বনে বনে গাভীদের পেছনে ভ্রমণলীলা স্মরণ করি, আমরা অত্যন্ত ব্যথিত হয়ে উঠি। তাদের কৃষ্ণ বিরহে গোপীরা ক্ষণকালকেও একটি যুগ বলে মনে করছিলেন। এমনকি ইতিপূর্বে তারা যখন কৃষ্ণকে দর্শন করতেন, তখন নিমেষকাল তাকে দর্শনের বাধার জন্য চোখের পলক ফেলাও অসহ্য মনে হতো। গোপীরা কৃষ্ণের প্রতি যে ভাবাবেগ প্রকাশ করেন তা প্রকৃত কাম সদৃশ মনে হতে পারে, কিন্তু বাস্তবে তা পরমেশ্বর ভগবানের চিন্ময় ইন্দ্রিয়সমূহের সন্তুষ্টির জন্য তাদের শুদ্ধ আকাঙ্ক্ষার প্রকাশ। গোপীদের এই সকল ভাব প্রকাশে লেশমাত্রেও কাম নেই। শ্লোক এক, গোপ্য উচুহা, অর্থাৎ এখানে অনেক গোপী ছিলেন, তাই বলা হয়েছে গোপ্য উচুহা, অর্থাৎ গোপীরা বললেন, গোপ্য উচুহা জয়তিতে অধিকম জন্মনা ব্রজহা শ্রেয়ত ইন্দিরা শস্যদত্র হি দ্বৈত দৃশ্যতাম দিক্ষু তবকাস্তয়ি ধৃতা সবস্তাম বিছিন্নতে জয়তি তে অধিকম জনমনা ব্রজঃ শ্রেয়ত ইন্দিরা শস্যদত্র হি দ্বৈত দৃশ্যতাম দিক্ষু তবকাস্তাই ধিতা সবস্তাম বিচিন্নতে। অর্থাৎ গোপীরা বললেন, হে দ্বৈত, তোমার জন্ম ব্রজভূমিকে অত্যন্ত মহিমাময় করে তুলেছে, আর তেই ভাগ্যদেবী ইন্দিরা এখানে সর্বদা বিরাজ করেন কেবলমাত্র তোমারই জন্য। আমরা তোমার অনুগত দাসীরা আমাদের জীবন ধারণ করেছি, আমরা তোমাকে সর্বত্র অন্বেষণ করছি, দয়া করে আমাদের তুমি দর্শন দাও। অর্থাৎ গোপীরা ভগবান শ্রীকৃষ্ণ যখন অন্তর্ধান হয়েছিল তাকে তারা খুঁজছিলেন, তাকে না পেয়ে তারা যমুনা তটে বসে তারা এই গোপী গীত গেয়েছিলেন। তাৎপর্যে বলা হয়েছে, যারা সংস্কৃত শ্লোক পাঠের শৈলীর সঙ্গে পরিচিত, বিশেষত তারা এই অধ্যায়ের অত্যুৎকৃষ্ট সংস্কৃত কবিতা হৃদয়ঙ্গম করতে সমর্থ হবেন। শ্লোকগুলির কাব্যিক মান অসাধারণ সুন্দর এবং অধিকাংশ শ্লোকেরই প্রথম ও সপ্তম অক্ষরটি একই ব্যঞ্জন বর্ণ বা ধ্বনি দ্বারা শুরু হয়েছে, ঠিক যেমন শ্লোকের চারটি পংক্তিরই দ্বিতীয় অক্ষরটি একই ব্যঞ্জন বর্ণ। দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে, কৃষ্ণের দৃষ্টিপাতের সৌন্দর্য শরৎকালের কমল গর্ভের সৌন্দর্যের অতিক্রম করে। শরৎ উদাসয়ে সদজাত শত সরসীজ উদর শ্রীমূষাদৃশা শ্রুতনাথ তে অশুল্ক দাসিকা বরদ নিঘ্নতে নেহ কিম বধ। অশুল্ক দাসিকা মানে বিনামূল্যের দাসীগণ, সরসীজ অর্থাৎ পদ্মফুলের উদর, পদ্মফুলের মধ্যে হে সুরতনাথ, তোমার দৃষ্টির সৌন্দর্য শরৎকালীন সরোবরে সুজাত বিকশিত কমল গর্ভের সৌন্দর্যকে অতিক্রম করে। হে অভীষ্টপ্রদ, নিজেদের যারা বিনামূল্যে তোমার কাছে সমর্পণ করেছে সেই দাসীদের তুমি বধ করছ, এটা কি বধ নয়? শরৎকালে কমল গর্ভ বিশেষ সৌন্দর্য প্রকাশিত হয়, কিন্তু কৃষ্ণের দৃষ্টিপাতের সৌন্দর্য সেই অনুপম সৌন্দর্যকেও সুন্দরতাকেও অতিক্রম করে। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ। এটি শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের অধ্যায় একত্রিশের দ্বিতীয় দ্বিতীয় শ্লোক সমাপ্ত হল। হরে কৃষ্ণ।